নমস্কার বন্ধুরা, মুক্তির রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কাঁচকলার খোসা বাটা করব। তো কাঁচকলার খোসাটা ফেলে না দিয়ে এইভাবে যদি বেটে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে অনেকগুলো কাঁচকলার খোসা নিয়ে নিয়েছি আর সেগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো আমি এখন একটি পাত্রে ঢেলে নেব। পুরোটা নিয়ে আমি জল দিয়ে ঢেকে রাখবো আর ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট, যাতে কলার কষটা জলের সঙ্গে বেরিয়ে যায়। ঢাকনাটা তুলে তারপরে আমি চার পাঁচবার ভালো করে ধুয়ে নেব। তারপরে সোজা চলে যাব গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব কলার খোসাগুলো। তারপর আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব আর একটু নেড়ে চেড়ে দেব। তারপরে আমি দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। তো কলার খোসাটি খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে একটি পাত্রে নামিয়ে নেব। আর এটি কিন্তু খেতে বন্ধুরা খুবই ভালো হয়। সবগুলো তোলা হয়ে গেছে। তারপর এখানে আমি পাঁচ ছটি কাঁচা লঙ্কা আর বেশ কয়েক টুকরো রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আমি সেগুলো শিলনোড়াতে পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সার জারেও করতে পারেন। তারপর আমি কলার খোসাগুলো ওই শিলনোড়াতে বেটে নেব। প্রথমে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিলাম, নিয়ে আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। আপনারা কিন্তু মিক্সার জারেও করতে পারেন। আমি একটু হাতে সময় নিয়ে শিলনোড়াতে বেটে নেব। আর দেখতে দেখতে আমার দেখুন বাটাও হয়ে গেছে, সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এটি একটি পাত্রে তুলে নেব। এইভাবে পরপর আমি সবগুলো বেটে নেব। আমি আরও কিছুটা পরিমাণ দিয়ে বেটে তুলে নেব। দেখতে দেখতে কিন্তু আমার পুরোটা বাটাও কমপ্লিট হয়ে গেছে। একটি পাত্রে আমি সব তুলে নিয়েছি। তারপরে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আর শুকনো লঙ্কা আর একটি তেজপাতা আমি মাঝখান থেকে দুই টুকরো করে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব কালো জিরা। তারপরে আমি পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে আমি তিন থেকে চারটে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে দেব আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়।
লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। যে লঙ্কা আর রসুনের পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে আর এটা একটু হাতে সময় নিয়ে করতে হবে রেসিপিটি। তারপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। কলার খোসা না ফেলে দিয়ে যদি এইভাবে মজার একটি রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে একদম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তারপর আমি পরিমাণ মতো একটু অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচকলার খোসা বাটা। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। এটা যেহেতু আঠালো ভাব, এই জন্য অনবরত নাড়তে হবে। তারপর আমি দিয়ে দেব একটু স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আমি আরও একটু নেড়ে দেব। আর এমন নাড়তে নাড়তে কিন্তু আমার রেসিপিটি হয়েও যাবে। আর এটি কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো রেসিপিটি আমার শেষ পর্যায়ে হয়েও এসেছে আর খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আমি একটি পাত্রে এবার তুলে নেব। অনেক সুন্দর হয়েছে রেসিপিটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের একটি লাইক ও কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করার আরও উৎসাহ বাড়িয়ে দেয়। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।